বাংলাদেশের বুক জুড়ে ছড়িয়ে আছে শতাব্দী পুরনো গৌরবময় ইতিহাস, যেখানে নিঃশব্দ দেয়ালগুলো আজও বলে চলে এক একটি বিস্ময়কর কাহিনী। তেমনই এক নিঃশব্দ ঐতিহ্যের নাম বেলিশ্বর জমিদার বাড়ি। ঢাকার ধামরাই উপজেলার এই জমিদার বাড়ি শুধু ইট পাথরের একটি স্থাপনা নয়, এ যেন এক হারানো সময়ের জীবন্ত দলিল। উঁচু তাল গাছের ছায়া, বাবুই পাখির ঝুলন্ত বাসা, জঙ্গল মোড়ানো পথ পেরিয়ে যখন সামনে দাঁড়ায় এই শতবর্ষ পুরনো ভবন, তখন সত্যিই মনে হয় সময় যেন থেমে গেছে। বাড়ির সামনে আজও দাঁড়িয়ে আছে একটি পুরনো দুর্গা মন্দির। ঘরের ভেতরে শতাব্দীর নীরবতা ভেঙে মাঝে মাঝে ডানা মেলে উড়ে বেড়ায় বাদুড়ের দল। এই বাড়ি একটি সময়, একটি সংস্কৃতি ও একটি ঐতিহ্যের নীরব সাক্ষী। তাহলে চলুন উন্মোচন করা যাক বেলিশ্বর জমিদার বাড়ির সেই অজানা ইতিহাস। এই জমিদার বাড়ির মূল প্রতিষ্ঠাতা ছিলেন মদন মোহন রায় চৌধুরী। তার দুই পুত্র মোহিনী মোহন চৌধুরী ও রায় মোহন চৌধুরী। এই দুই পুত্রের জন্য গড়ে তোলা হয় দুটি আলাদা ভবন। পশ্চিম পাশের ভবনটি ছিল বড় তরফ, যেখানে থাকতেন মোহিনী মোহন, আর দিঘির পাড়ের ভবনটি ছিল ছোট তরফ, যেখানে বসবাস করতেন রায়মোহন চৌধুরী। বড় তরফে থাকা মোহিনী মোহনের কোনো পুত্র সন্তান ছিল না। তার দুই কন্যার একজন বিয়ে হন রাজশাহী জমিদার বাড়ি, অন্যজন বালিয়াটি জমিদার বাড়িতে। এই আত্মীয়তার সম্পর্ক আরও গভীর করে দেয় জমিদার বাড়িগুলোর সংযোগ। ছোট তরফে থাকা রায়মোহন রায়ের দুটি পুত্র ছিল, তারা জমিদারির দায়িত্ব সামলাতেন। তবে একটি বিশেষ ঘটনা এই বাড়ির ইতিহাসকে ভিন্ন করে তোলে। এই বাড়িতে কাজ করতেন একজন মুসলিম ব্যক্তি, যাকে জমিদাররা অত্যন্ত শ্রদ্ধা করতেন। যখন তারা কলকাতা চলে যান, তারা এই ছোট তরফের ভবনটি দিয়ে যান তার হাতে। আজও তার বংশধরেরা এই ভবনে সযত্নে বসবাস করছেন।
আমি বউ হয়ে এই বাড়িতে আসছি।
এ বাড়িতে বয়ে আসছেন না?
হুম।
এই মূলত যে জমিদার, তিনি আপনার কি হইতেন? তিনি কি আপনার বংশের কেউ?
না না, আমি হিন্দু জমিদার ছিল, আমার শ্বশুর মুসলমান। আমার শ্বশুর আর কি এই জায়গায় ছোটোর থেকে এই জমিদার বাড়িতে ছিল, বুড়া হয়ে এই জমিদার বাড়িতে থেকে সে মারা গেছে।
মারা গেছে না?
হ্যাঁ, তারা জানে যে আমাদের নিজেদের লোকই ওইখানে আছে, আমাদের বাড়িতে আছে।
আচ্ছা, বুঝতে পারছি।
আমার শ্বশুর থাকতে যাতায়াত করতো, জমিদার বাড়িতে যাইতো আসতো।
আপনার
দুই হাজার উনিশ সালে আসছিল, জমিদারের দুই মেয়ে আসছিল, মেয়ের ঘরে নাতিন আসছিল, নাতিন জামাই আসছিল, আমাদের এই বাসায় আসছিল।
আপনি খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, আমাদের সাথে গল্প গুজব করে আমাদের অনেক ছবি টবি তুলে ওরা একত্র তাদের সাথে মিলিত ছবি তুলে নিয়ে গেছে। তারা মনে করে যে তাদের নিজেদের লোক তাদের বাড়িতে আছে।
জমিদার পরিবারের বংশধরদের বিশ্বাস, যদিও তারা এখন এখানে নেই, তবু ওই কর্মচারীর বংশধররাই যেন তাদেরই এক অবিচ্ছেদ্য অংশ, এই বাড়ির প্রাণ এবং তাদের বংশের উত্তরাধিকার।
আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি বেলিশ্বর জমিদার বাড়িতে। জমিদার বাড়িতে যে একটি দুর্গা মন্দির ছিল, আমরা সেই দুর্গা মন্দিরের সামনে দিয়ে এখন আমরা ওই জমিদার বাড়ির যে ভেতরে, সেই ভেতরে যাওয়ার চেষ্টা করতেছি। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল হয়ে গেছে, যেহেতু এই জায়গায় জমিদাররা প্রায় বহু বৎসর পূর্বে এই জায়গাটা ত্যাগ করেছে। জায়গাটা মানুষের বসবাস ওইভাবে নেই, যার কারণে চারিদিকে জঙ্গল হয়ে গেছে। আমার পাশে এটাই হচ্ছে মূলত সেই দুর্গা মন্দির। এক সময় দুর্গা মন্দির চকচকা ছিল, রঙিন দেয়াল ছিল, কিন্তু আসলে মানুষের যদি বসবাস না থাকে, কোনো জিনিসের যদি যত্ন না থাকে, এভাবেই হয়তোবা দিনের পর দিন অবহেলায় পড়ে থাকার কারণে একটা সময় বিলুপ্ত হয়ে যায়। আমরা এই যে জমিদার বাড়ির এই যে ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, যত সামনে যাচ্ছি মনে হচ্ছে যে ইতিহাস ঐতিহ্য আমাকে টানছে। যতটুকু সম্ভব হয় ঢাকা জেলা ধামরাই থানার যতগুলা ঐতিহ্যবাহী স্থান আছে সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমরা বলতে গেলে জমিদার বাড়ির ঠিক একেবারে ভেতরে চলে এসেছি। আমরা কোথাও কোনো লোকজন দেখতে পাচ্ছি না, কাউকে দেখতে পেলে অবশ্যই আমরা আপনাদেরকে তাদের সাথে কথা বলানোর চেষ্টা করব।
জমিদার গো কাচারি ঘর ছিল, এটা হলো কাচারি ঘর ছিল, ওইটা হলো ভাড়ার ঘর ছিল, পূজা পালের যে সমস্ত জিনিস রাখতো।
এটা কাছারি ঘর না? ওটা কিসের ঘর বলতো?
এটা ভাড়ার ঘর বলতো, ভাড়ালি ঘর।
ভাড়ার ঘর, মানে যখন পুজো হয়তো, যখন মাল সামান ওটা বেঁধে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সব পূজার মাল সামানো সবকিছু ওইখানে রাখতো। আর এটা কাচারি ঘর।
বেলিশ্বর জমিদার বাড়ির মূল ভবনের ঠিক সামনে দাঁড়িয়ে আছে এক প্রাচীন সাক্ষ্য দুর্গা মন্দির, আর তার পিছনেই একটি টিনার কাঠের তৈরি কাছারি ঘর। একসময় এই কাছারিতেই থাকতেন পূজার সময় বাড়িতে কাজ করতে আসা লোকেরা এবং এই জমিদার বাড়ির নায়েবেরা। আর সেই ইতিহাসকে বুকে ধারণ করে দাঁড়িয়ে আছে ঘরটি প্রায় ধ্বংসসীমার শেষ প্রান্তে। এই ঘরের পশ্চিম পাশে আরেকটি টিনের ঘর, স্থানীয়ভাবে যেটিকে বলা হয় ভাড়ার ঘর। প্রতি বছর দুর্গাপূজার সময় পূজার যাবতীয় সরঞ্জাম, ঢাক, কাসর, মাটি, বেলপাতা সবই জায়গা করে নিত এই ঘরে। সময় বয়ে গেছে, তবে স্মৃতি রয়ে গেছে জমাট। এই বাড়ির প্রতিটি কোণ যেন কথা বলে ইতিহাস, ঐতিহ্য আর এক হারিয়ে যাওয়ার সময়ের। এখন আমরা মূলত প্রবেশ করতেছি বেলিশ্বর জমিদার বাড়ির যে মূল ভবন, সেই ভবনের ভেতরে। আপনাদেরকে আজকে আমি এমন একটা জিনিস দেখাতে চলেছি যে জিনিসটা হয়তো বা আপনারা বাংলাদেশের অন্যান্য জমিদার বাড়িতে কখনোই দেখেননি, এবং কি সেই জিনিসটা আপনারা কল্পনা করতে পারবেন না। এই জমিদার বাড়ির ভেতরে আসুন, আর একটু সামনে গেলে আমরা সেই জিনিসটা দেখতে পারবো। ইতিমধ্যে হয়তোবা আমরা সেই জিনিসটার শব্দ শুনতে পাচ্ছি। এই জমিদার বাড়ির ভিতরে একটি বারান্দা বা কক্ষ আছে, যেখানে সহস্র বলতে গেলে হাজার হাজার মানে বাদুড় পাখি।
জমিদার বাড়ির ছোট তরফের নিচতলার বারান্দায় ঘন অন্ধকারে ঝুলে থাকে শত শত বাদর। বছরের পর বছর ধরে তারা এ বাড়িকেই বেছে নিয়েছে তাদের নিজের বাড়ি হিসেবে। এদের উপস্থিতি যেন নিছক প্রকৃতির খেয়াল নয়, বরং এক নিঃশব্দ দায়িত্ববোধ। মনে হয় এরা পাহারা দিচ্ছে জমিদারদের ফেলে যাওয়া কোনো অদৃশ্য গুপ্তধনের। ইতিহাস হয়তো কাগজে লেখা থাকে, কিন্তু এখানে বাদরেরা যেন নিজের ডানা দিয়ে লিখে রেখেছে এক অদেখা অধ্যায়, জমিদারদের গৌরব, পতন আর অবহেলিত উত্তরাধিকার। জমিদার বাড়ির এক পাশে নিঃশব্দে ছড়িয়ে আছে একটি প্রাচীন দিঘি। দর্শনে যেমন শান্ত, তার গভীরতায় তেমনি লুকিয়ে আছে শত বছরের ইতিহাস। একসময় এখানেই হয়তো রাজাদের গা ধোয়া, পুরোহিতদের স্নান আর পূজার আগে পবিত্র জল সংগ্রহ হতো। আজ সেসব স্মৃতি শুধু ধরা পড়ে আছে ভাঙা সিঁড়িতে, ধুলোমাখা পাতায় আর জলের মৃদু ঢেউয়ে। চারিদিকে জঙ্গল, ভাঙা দেওয়াল, ছাদে ফাটল, তবু এক অদ্ভুত সৌন্দর্য লুকিয়ে আছে এই প্রাচীন স্থাপত্যটিতে। এটি শুধু একটি জমিদার বাড়ি নয়, এটি একটি ঐতিহ্যের প্রতীক, একটি সময়চিত্র। বর্তমানে বড় তরফের মালিক মঞ্জুরুল আলম লিখন, একজন প্রাক্তন ইউরোপিয়ান কমিশনের কর্মকর্তা। তিনি মূলত একজন মুসলিম। তৎকালীন সময়ে তার মা এই জমিদার ভবনটি কিনে নেন জমিদারদের কন্যা বা তাদের বংশধরদের থেকে। ঘটনাটি ঘটেছিল প্রায় সত্তর দশকের দিকে। আড়াই লক্ষ টাকায় কেনা হয় ওই ভবন। শুরুতে এই ভবনটি সরকারের আওতায় চলে গিয়ে এতিমখানা চালু হলেও পরে তিনি আইনি মামলায় সফল হয়ে বাড়িটির মালিকানা ফেরত পেয়ে আজও বসবাস করে আসছেন তার পরিবার নিয়ে।
ওরা ওইটা বিক্রি করছে, ওইটা ওই জমিদার মেয়ে বিয়ে, ওই জমিদারের ছেলে ছিল না, মেয়ে না, ওরা দুইটা মেয়ে ছিল, একটা জমিদার ইয়ে রাজশাহী জমিদার বাড়িতে বিয়ে হয়েছিল, আর একটা হইলো ওই যে বালিয়াটি জমিদার বাড়ি আছে না এখন, ওই বাড়িতে বিয়ে হয়েছিল।
ওই জমিদার ছেলে ছিল না পরে জি জি
ওই মেয়ের ঘরে নাতিরা মালিক হয় না হিন্দুদের মধ্যে, ওই মেয়ের ঘরে নাতি দিয়ে এক অধ্যাপক কিনে আনছে, মুসলমান সে,
জি জি। এখন ওই বাড়িতে যারা থাকে তারা মুসলমান, কিন্তু তারা জায়গাটা কিনছে, তারা কি টাকা দিয়ে কিনছে নাকি অন্য কোনো বিনিময়ে?
মুসলমান, তারা কিনে নিছে। হ্যাঁ, কিনে নিয়ে টাকা দিয়ে কিনছে, টাকা দিয়ে কিনে ওই যে এতিমখানা ছিল ওগুলো সব সরে টরে দিয়ে সরকারের সাথে মামলা করে ডিগ্রি হয়েছে তার।
টাকা দিয়ে কিনছে না? আপনারা কি জমিদার বংশধর নাকি?
না, আমরা আমরা কিনছিলাম
তাহলে আপনার আপনার জায়গাটা কিনছিলেন, এটা আপনার মোটামুটি কত সালে কিনছিলেন?
তুলের দিকে।
সত্তরের দিকে, মানে স্বাধীনতার আগে?
হ্যাঁ, স্বাধীনতার পরে।
স্বাধীনতা পরে গেছিলেন না? এই জমিদারের নামটা কি ছিল মূলত?
মোহিনী মোহন।
মোহিনী মোহন না?
হ্যাঁ,
ওনার কোথায় গেছে বর্তমানে? ভারতে আছে নাকি?
রাজশাহীতে থাকতে তখন তারা গেছিলাম রাজশাহীতে গেছে, রাজশাহীতে থাকতে
মানে এই জায়গা থেকে রাজশাহী চলে গেছিল, তারপরে ওনারা হয়তো ভারতে আছে।
এখন বলতে পারবো না কোথায়।
এখনো দাঁড়িয়ে আছে সে নিঃশব্দে, নিঃসঙ্গতায় আর অতীতের গৌরব বহন করে। বেলিশ্বর জমিদার বাড়ির সামনের এই প্রাচীন দুর্গা মন্দির একসময় ছিল ভক্তদের মিলনস্থল। ঢাকের বোল, শঙ্খের ধ্বনি আর দীপ্ত আলোয় মুখর থাকত চারিদিক। রাজা আসতেন পূজা দিতে, এলাকার হাজারো মানুষ ভিড় করত দেবীর দর্শনে।
কিন্তু আজ সবকিছুই থেমে গেছে। দরজা নেই, জানালাও ভেঙে পড়েছে। খোলা পড়ে আছে একটি অবহেলিত মন্দির, যার শরীরে এখন শুধুই জঙ্গল, ধুলো আর নীরবতা। দেয়ালের ফাটলে গজিয়ে উঠেছে বট আর পাকুড়ের শিকড়। মনে হয় প্রকৃতি নিজেই এখন এই মন্দিরকে ঢেকে দিচ্ছে, যেন হাজার বছরের গোপন কিছু চেপে রাখা দরকার। বেলিশ্বর জমিদার বাড়ি আমাদের মনে করে দেয়, সময়ের স্রোতে সব হারিয়ে গেলেও ইতিহাস হারায় না। মানুষের স্মৃতিতে, স্থাপত্যের ইটকাঠে আর প্রকৃতির মাঝে বেঁচে থাকে এক একটি প্রজন্মের গল্প। বেলিশ্বর জমিদার বাড়ি ইতিহাস, ঐতিহ্য ও আত্মার এক সংমিশ্রণ। মোহিনীমোহন উচ্চ বিদ্যালয় শিক্ষার আলো ছড়াতে আজও সগর্বে দাঁড়িয়ে আছে ঠিক জমিদার বাড়ির সামনেই। সময় পাল্টেছে, ভবন বদলেছে, কিন্তু শিক্ষা আর আদর্শের সেই দীপ্তি আজও নিভে যায়নি। শত বছর পেরিয়ে গেলেও বেলিশ্বর জমিদার বাড়ি, তার ইতিহাস আর এই শিক্ষা প্রতিষ্ঠান আজও বলছে, কিছু উত্তরাধিকার হারিয়ে যায় না, কিছু ঐতিহ্য সময়কে জয় করে বেঁচে থাকে প্রজন্মের পর প্রজন্ম।